দেখো, হ্যালো গাইস, তো আজকে গুনগুনের বার্থডে, সরি অদ্রিজা। তো এখানে এখন হ্যালো, কেউ কি তোমরা দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি ফটাফট একটু জয়েন যাও। হ্যালো, আমাদের বার্থডে গার্ল বসে আছে এখানে, তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা তাড়াতাড়ি লাইভে চলে এসো। কেউ কি আমাদের লাইভটা দেখতে পাচ্ছ? যদি দেখতে পেরে থাকো তাহলে আমাদেরকে একটু হাই লেখো, নাহলে আমরা বুঝবো কিভাবে। এখানে দেখো বার্থডে গার্ল কেক নিয়ে বসে আছে। এই যে এখানে রোহনও বসে আছে। রোহন
বলো।
কি কেমন লাগছে?
ভালো।
একজন মাত্র লাইভটা দেখছে।
হ্যালো।
হ্যালো, আজকে অদ্রিজার বার্থডে, তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক অনেক বড় হতে পারে। দেখো এখানে বসে আছে অদ্রিজা, রোহন। এই রে হাই পেয়ে যাচ্ছে, ঘুম পেয়েছে। এই দেখো এখানে এখন কেক আনা হয়েছে।
Adrija বা
এখানে ধান দুব্ব, প্রদীপ, এখানে পায়েস করা হয়েছে। তো এখনো লোকজন কেউ আসেনি দেখে কেক কাটা হচ্ছে না, তো একটু বাড়ি হবে। লিলিমা সাহা, নিশ্চয়ই এটা আমাদের কাকিমুনি হবে।
নাম কি?
লিলিমা সাহা, তাহলে হয়তো জানি না কে, হয়তো কাকিমুনি মনে হয় দেখছে। লাভ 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 দিয়েছে।
দিদন হবে।
তাহলে তোমরা কে কে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো, আর তোমরা একটু গুনগুন মানে অদ্রিজাকে একটু উইশ করে দাও। রোহন তো চলে গেল। যে অদ্রিজার পাশে আমি বসে পড়েছি। তোমরা সবাই কেমন আছো?
Happy birthday.
Thank you বলো।
Thank you.
Hi.
Hi.
Ananya.
ও অনন্যা দেখছে। অনন্যা জানি না দিদি হবে না বোন হবে।
আমি দিদি বলি।
যা হ্যাঁ হাই বলো, বলে দাও।
হাই অনন্যা দিদি,
হুম, বলো আমার ভিডিওটা কেমন লাগে।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে?
ও অনন্যা, আমি রোহন। অনন্যা দিদি। হাই, দুজনকে হাই করে দাও।
হাই। কি লেখা?
বসো চুপ করে, দেখি আর কে কে লাইনে আছে। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে?
আমাদের এখানে খুব খুব বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে তো এতক্ষণ ধরে সারাদিন ধরেই বৃষ্টি ছিল।
Hi, hello.
Ananya hi hi লিখছে, আমরাও হাই। এটা রোহন, রোহন হলো নামটা চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ, আমি ঘরে। দাঁড়াও,
না, তাড়াতাড়ি করো, দশটা বাজে সকাল।
কেউ আসে না তো দাদা ভাইকে ফোন করো, দাদা ভাই আসবে। ঠিক আছে, তো আজকের মতন লাইভটা এই পর্যন্তই, কারণ এখন কেক কাটা হবে, তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না এতটুকু, কারণ হচ্ছে সবাই আসবে এখন। এই যে আসো আসো গুনগুন আসো, লাস্ট বাই বাই বলে দাও।
বাই বাই সবাইকে।
আর এখন আমরা গুনগুনের কেকটা হ্যাঁ কাটবো।
কাটিং,
তো আজকের মতন tata, bye bye.
bye bye বলি।
নাও, নাই।
অনন্যা দিদি, অনন্যা দিদি, ও আমি দিদি না দাদা।